বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি চান্দাইকোনা ফুড ভিলেজে, অর্থাৎ আমাদের যে গাড়িটি দেখতে পাচ্ছেন যে শ্যামলী স্লিপার কোচ দিনাজপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। এই গাড়িতেই আমি আসলে যাত্রা করছি পাবনার উদ্দেশ্যে, অর্থাৎ সিরাজগঞ্জে নামবো। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, ভিআইপি সমস্ত গাড়িগুলো দেখতেই পাচ্ছেন যে এই ন্যাশনাল ফুড ভিলেজ অর্থাৎ এই চান্দাইকোনাতে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে একটি সুন্দর একটি হোটেল দেখতে পাচ্ছেন। আসলে যাত্রীদেরও অনেক সুবিধা হয়, কারণ লং জার্নিতে অবশ্যই অবশ্যই প্রত্যেকটি যাত্রীকে বিশ্রামের প্রয়োজন আছে। অর্থাৎ জানেনই আপনারা সবাই, যাত্রা বিরতিতে অনেকেই তাদের বাথরুমের সমস্ত কার্যক্রম সেরে থাকেন। দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, বাংলাদেশের সব ভিআইপি যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে নাবিল পরিবহন এবং 10 চাকার বিশাল একটি গাড়ি দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী। অসাধারণ এই কোচটি, এই আমার মনে হচ্ছে যে আপডেট মডেল বর্তমান বাংলাদেশের। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ দিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।